আইপিএলে সেরা বোলারের স্বীকৃতি পার্পল ক্যাপ, সর্বোচ্চ রান সংগ্রাহকের জন্য থাকছে অরেঞ্জ ক্যাপ, আর সর্বোচ্চ উইকেটধারীর জন্য টুপির রং পার্পল। আসরের শুরুর দিকে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে একাধিকবারই দেখা গিয়েছিল পার্পল ক্যাপ নিয়ে। সেরার তালিকায় ফিজের আধিপত্য ছিল চোখে পড়ার মতোই। তিন ম্যাচ পর ফের শীর্ষে উঠেছেন ফিজ। গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে জোড়া উইকেট শিকার করেছেন ফিজ, সেটাও ম্যাচের একেবারে শেষে গিয়ে। উনিশতম ওভারে শাহবাজ আহমেদ এবং জয়দেব উনাদকটের উইকেট নিয়ে আবারও শীর্ষ উইকেটের সংগ্রাহকের তালিকায় শীর্ষে উঠেছেন আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি। আট ম্যাচ শেষে তার ঝুলিতে এখন চোদ্দ উইকেট। অবশ্য শীর্ষস্থানে উঠলেও হারানো পার্পল ক্যাপটা পাওয়া হচ্ছে না ফিজের। সমান সংখ্যক উইকেট পাওয়া ভারতের জসপ্রীত বুমরার কাছেই থাকছে বিশেষ স্বীকৃতি মালিকানা। উইকেট প্রতি রান খরচের বেলায় মুস্তাফিজ ছিলেন খরচে। প্রতিটি উইকেট নিতে খরচ করেছেন একুশ দশমিক চোদ্দ রান, ওভার প্রতি রান দিয়েছেন দশ এর কাছাকাছি। সে তুলনায় বেশ কৃপণ বুমরা। ভারতের এই বোলার সতেরো দশমিক শূন্য সাত গড়ে নিয়েছেন চোদ্দ উইকেট, আর ওভার প্রতিও খরচ করেছেন ছয় দশমিক ছয় তিন রান। চোদ্দ উইকেট পেয়েছেন আরও একজন, তিনি পাঞ্জাব কিংসের হার্ষাল প্যাটেল। তবে রান দেওয়ার বেলায় ফিজকেও ছাড়িয়ে গিয়েছেন তিনি। তেইশ দশমিক আটত্রিশ গড়ে উইকেট পেয়েছেন, ওভার প্রতি দিয়েছেন দশ দশমিক এক আট রান। এদিকে ফিজের পর চেন্নাই শিবিরে আরও একজন নিজেকে উঠিয়ে এনেছে পার্পল ক্যাপের দৌড়ে। মাত্র ছয় ম্যাচে তেরো উইকেট পাওয়া মাতিসা পাতিরানা এই মুহূর্তে বোলারদের তালিকায় আছেন দুয়ে। ইনজুরির কারণে আসরের শুরুর তিন ম্যাচে মিস করলেও নিজের জাত চেনাতে সময় নেননি এই লঙ্কান পেসার। এখনো পর্যন্ত তেরো গড় আর সাত দশমিক ছয় আট ইকোনমিতে বল করছেন পাতিরানা, তাতেই পেয়েছেন তেরো উইকেট। নিজের ক্ষুরধার ফর্ম বজায় রাখলে খুব দ্রুতই হয়ের পার্পল ক্যাপ চলে যাবে চেন্নাইয়ের যারাই।